ওকে, অলরাইট গিয়েছে, আমরা চলে আসছি আমাদের মেইন কাজে। যদি আপনার ফোনটি স্লো কাজ করে বা কোনো সফটওয়্যার বা ওয়েবসাইটে প্রবেশের সময় যদি ফোনটি স্লো কাজ করে, তাহলে আপনি যে কাজটা করতে পারবেন, ফার্স্ট অফ অল আপনি চলে যাবেন আপনার ফোনের যে গুগল প্লে স্টোর আছে সেই গুগল প্লে স্টোরটায় চলে যাবেন। ওকে, প্লে স্টোরে চলে আসলাম। আসার পরে এইখানে দেখতে পাবেন যে আপনার প্রোফাইলের যে আইকনটা রয়েছে সেই প্রোফাইলের আইকনটার উপর ট্যাপ ট্যাপ করবেন। ওকে, আমি ট্যাপ করে দিচ্ছি, একটু মনোযোগ সহকারে দেখতে থাকুন। সো এরপরে আপনি দেখতে পাচ্ছেন ম্যানেজ অ্যাপস অ্যান্ড ডিভাইস লেখা রয়েছে, manage apps and device. Just এই ম্যানেজ অ্যাপস অ্যান্ড ডিভাইস অপশনটার উপর আপনি ট্যাপ করে দিবেন। ট্যাপ করে দেওয়ার পর এখানে দেখতে পাবেন একটা ইন্টারফেস শো করবে। আপনি এখানে ম্যানেজ যে অপশনটা রয়েছে ম্যানেজ অপশনটার উপর ট্যাপ করে দিবেন। সো আমরা ট্যাপ করে দিচ্ছি। দেওয়ার পরে ঠিক এরকম একটা ইন্টারফেস শো করবে। আপনি এখানে দেখতে পারবেন this device লেখা রয়েছে। জাস্ট this ডিভাইসের একটা অ্যারো চিহ্ন রয়েছে, অ্যারো চিহ্নটার উপর ট্যাপ করবেন, not ইনস্টলডের উপর ট্যাপ করবেন। করার পর দেখতে পাবেন ঠিক এরকম একটা ইন্টারফেস শো করবেন। আপনি একটু মনে করে দেখবেন আপনার ফোনে যতগুলো অ্যাপ্লিকেশন ইনস্টল করছেন এবং পরবর্তীতে ডিলিট করে দিচ্ছেন সেই সকল অ্যাপ্লিকেশনগুলো কিন্তু এইখানে রয়েছে এবং এইখানে কিন্তু একটা ভালো পরিমাণের জায়গা এইখানে ই করে রয়েছে, দেখতে পাচ্ছেন নয় দশমিক নয় এমবি, ছাব্বিশ এমবি, তারপর রয়েছে চৌত্রিশ এমবি, একাত্তর এমবি। জাস্ট এই এতগুলো যদি আপনি একসাথে মিল করেন তাহলে আপনার এক থেকে দেড় জিবি কিন্তু ফাঁকা হয়ে যাবে। যদি আপনার এক থেকে দেড় জিবি ফোন ফাঁকা হয়ে যায় তাহলে আপনার ফোনটি ফাস্ট হবে। সো এই হচ্ছে একটা কাজ। আর একটা কাজ হচ্ছে আপনি চলে যাবেন আপনার ইউটিউবে। ইউটিউবে যে ভিডিওগুলো আপনি দেখছেন, ডাউনলোড করে যে ভিডিওগুলো দেখছেন সেই ভিডিওগুলো আপনি কিন্তু ডিলিট দিয়ে দেবেন, অর্থাৎ আপনার দেখা ভিডিওগুলো ডিলিট দিয়ে দেবেন, তাহলে কিন্তু আপনার এই যে যে ইটা ফোনটা একটু ফাস্ট হয়ে যাবে। সো আমরা চলে আসলাম আমাদের ইউটিউবে। এখানে ডাউনলোড যে অপশনটা রয়েছে জাস্ট ডাউনলোড অপশনটার উপর ট্যাপ করলে আপনার ফোনে যতগুলো ই রয়েছে, এই যে যে ভিডিওগুলো রয়েছে এই ভিডিওগুলো কিন্তু আপনি ডাউনলোড করছেন, পরবর্তীতে দেখছেন। সো যে ভিডিওগুলো দেখছেন এই ভিডিওগুলো যদি ডাউনলোড ডিলিট করে দেন তাহলে কিন্তু আপনার ভিডিও আপনার ফোনটা আর একটু ফাস্ট হবে। সো এই ভিডিওটা এই পর্যন্ত। যদি কোনো উপকার আসে অবশ্যই এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। Thanks a lot. আসসালামু আলাইকুম।